পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে কথা বলবো পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা। সমাজের কঠিন একটি প্রবণতা দেখছি, পালিয়ে বিয়ে করে লাইভে এসে মা বাবাকে সতর্ক করে দেয়, আমরা একজন অপরজনকে পছন্দ করে বিয়ে করেছি। শরিয়ার আলোকে এটার বিধান কি হতে পারে? 10-12 বছরে অনেক এ ধরনের ঘটনা দেখতে পাচ্ছি, যাদের এখনো বিবাহের বয়স হয়নি, কিন্তু পালিয়ে বিবাহের প্রবণতা বাংলাদেশে কিন্তু অধিকাংশে দেখা যায়। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে কয়েকটি মেসেজ দিয়েছেন যুবকদেরকে। আল্লাহ রসুল বলেছেন, يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج। তোমরা যাদের সামর্থ্য আছে, তোমরা বিবাহ করে নাও, যেহেতু এটি চোখকে অবনমিত করে এবং বিবাহ চক্ষুকে নিয়ন্ত্রণ করে এবং লজ্জাস্থানকে সংরক্ষণ করে। প্রিয় দর্শক, এই হাদিসটা আমাদেরকে সামনে রেখে আমাদের মা বাবা, পরিবার পরিজন তথা যারা অভিভাবক আছেন, তাদেরকে এটি লক্ষ্য রাখা দরকার। আমরা একটি প্রবণতা আছে, 30 বছর না হলে সন্তানকে বিবাহ করাবো না, অথবা ভালো চাকরি না পেলে সন্তানকে বিবাহ করাবো না। এমন প্রবণতা সমাজকে বিভিন্ন জেনা এবং ব্যভিচারের কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য মা বাবাকে শীঘ্রই একজন সন্তান উপযুক্ত হওয়ার সাথে সাথে তার সামর্থ্য অনুযায়ী তাকে এমন ব্যবস্থা করে দেওয়া দরকার, যেটির মাধ্যমে সে নিজেকে রক্ষা করতে পারবে, তার চরিত্রকে রক্ষা করতে পারবে, তার পারিপার্শ্বিক সবকিছু সে রক্ষা করতে পারবে। কিন্তু পালিয়ে যাওয়ার প্রবণতা, পরিবারকে না জানিয়ে, মা বাবাকে না জানিয়ে, মা বাবার অবাধ্য হওয়া, এমন সন্তানদের জন্য আমার থেকে কিছু মেসেজ থাকবে। সেটি হচ্ছে, যে মা বাবা আপনাকে এত বড় করেছেন, যে মা বাবা আপনার জন্য এতটুকুন করেছেন, আপনি এটুকুন জেনে রাখেন, মা এবং বাবার বদদোয়া আপনার জন্য যথেষ্ট। আপনার জীবন সফলতার ধারপ্রান্তে কখনো যেতে পারবে না। তো সুতরাং আপনার পছন্দের থাকলেও মা বাবাকে সন্তুষ্টির মাধ্যমে আপনি কাজটা করার চেষ্টা করুন। আপনি জানেন, হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস স্পষ্ট বলেছেন যে মা বাবা যখন সন্তানের পক্ষ হয়ে দোয়া করেন, সেটাও কবুল হয়, মা বাবা যখন সন্তানের বিপক্ষ হয়ে বদদোয়া করেন, সেটাও কবুল হয়। তো সুতরাং আমাদেরকে এ ধরনের প্রবণতা যাতে কমিয়ে আসে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখা খুবই দরকার এবং ইসলামী আইন এবং কানুনের প্রতি আমাদেরকে লক্ষ্য রাখা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, عن ابن عباس قال قال رسول الله صلى الله عليه وسلم لم تر للمتحابين مثل النكاح। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে দু ভালোবাসা অন্বেষণকারীর জন্য বিবাহের ন্যায় কোনো জিনিস আমি দেখিনি। তো সুতরাং এই হাদিস থেকে আরও প্রমাণিত হয় যে সন্তানদেরকে তাদের প্রায়োরিটি দেওয়া দরকার, যেহেতু সে সংসার করবে, কিন্তু সন্তানদেরও উচিত মা বাবাকে আয়ত্তে রেখে এই কাজটা সম্পাদন করা। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা যেভাবে এগিয়ে যাচ্ছে, এই সমাজ ব্যবস্থা কখনোই আমাদের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে বলে মনে হচ্ছে না। সে কারণে উভয় দিকে লক্ষ্য রাখা দরকার যে সন্তানদেরকে মা বাবার লক্ষ্য রাখা দরকার, মা বাবার প্রতিও সন্তানদের যত্নবান আদর এবং মা বাবার প্রতি ভদ্রতা, নম্রতা দেখানো দরকার। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।